অ্যাসিডের বিষাক্ত পানিতে ভাসছে জুরাইন, দনিয়া, মেরাজনগর, রসুলবাগ সহ শ্যামপুরের বিভিন্ন এলাকা। কারখানাগুলোতে ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট ETP না থাকার কারণে এলাকাবাসীর এমন দুর্গতি। আসাদুজ্জামানের ক্যামেরায় ডিএনডি বাসীর ভোগান্তির চিত্র তুলে এনেছেন অখিল পোদ্দার। দুই পর্বের ধারাবাহিকের প্রথম পর্ব আজ।
ঢাকা নারায়ণগঞ্জ সড়ক ও রেল লাইনের মধ্যবর্তী শ্যামপুর কদমতলী শিল্প এলাকায় কারখানার সংখ্যা ৫২৮। রাজউকের দেয়া শিল্প প্লটে স্থাপিত মিলগুলোর ৯৯% নেই ইটিপি প্ল্যান্ট। তারপরও দিনে রাতে চলছে উৎপাদন। শিল্পের রাসায়নিক বর্জ্যে প্লাবিত এলাকার রাস্তাঘাট, বসত বাড়ি, চারপাশে জঞ্জাল, আবর্জনার স্তূপ আর দুর্গন্ধ ভরপুর। ২০০ একর এলাকার এই বর্জ্য কিছুদিন আগে ছড়িয়ে পড়েছে কয়েক হাজার একর এলাকায়।
কোনো দিকে আসা যাওয়া করা বড় মুশকিল। আমার পায়ে গা হয়ে গেছে, এই যে গা হয়ে গেছে এই পচা পানিতে।
সবসময় পানি আছেই মনে করেন, এই পানির জন্য বাচ্চা কাচ্চা ঠিক মতো 6 মাস স্কুল যাইতে পারে, 6 মাস যাইতে পারে না।
ক্ষেত খামার হচ্ছে না, তারপরে ওর এই ঘরের মধ্যে যে ময়লা ঢুকে যাচ্ছে, পোলাপান ভাত খাবার নিচ্ছে, ভাত খাওয়ার পরেই আবার এই গন্ধতে বমি করে দিচ্ছে।
লেখাপড়ার ক্ষতি হয়, স্কুল বন্ধ থাকে, পরীক্ষার সময় আমাদের অনেক অসুবিধা হয়, টাইম মতো যেতে পারি না।
বাড়িত বাড়িত গিয়া মানুষকে হুমকি দেওয়া হয়। এদিনকার কিছু সন্ত্রাস আছে, তারা তাদেরকে হুমকি দেয় যে বাচ্চা নাহলে তোমাদেরকে রাত্রে গিয়ে আমরা মারধর করবো।
হঠাৎ করে জলাবদ্ধতা বেড়ে যাওয়ার জন্য এলাকাবাসী দুষলেন স্থানীয় এমপিকে। অভিযোগ, অপকর্মে বাধা দিলে উল্টো অপদস্থ হতে হচ্ছে জনগণকে।
এমপির ডাকাইছি, এমপি আসে না, এমপি আসে না, তারা কাজটা করতে দেয় না, কেন যে দেয় না এটা আমরা বুঝি না।
আমাদের এমপি আপনাকে এ পর্যন্ত আসে না এখানে, আমরা কারে বলবো বলেন?
কুনান দিয়া ফালাইব এই বিষাক্ত পানি, তারাই জানেন ভালো।
পরিবেশ অধিদপ্তর বলছে, অনেক বলা সত্ত্বেও কথা শুনছে না মিল মালিকেরা।
দূষণের কারণগুলো শনাক্ত করেছি, তাদের উপর বিপুল অঙ্কের জরিমানা, শাস্তিমূলক জরিমানা আমরা ধার্য করেছি এবং সময়সীমা বেঁধে দিয়েছি এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট, বর্জ্য পরিশোধন প্ল্যান্ট দ্রুত বসানোর জন্য।
রাজধানীর শ্যামপুর শিল্প এলাকার অধিকাংশ কারখানায় ইটিপি প্ল্যান্ট না থাকায় ময়লা আবর্জনা আর দূষিত পানিতে সয়লাব হচ্ছে পুরো এলাকা। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তি চিত্র তুলে ধরবে Ekushey Television. এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে, পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা। আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে Ekushey Television.
বইমেলার খবর।